বাংলার ছেলে হামজাকে নিয়ে এবার সবচেয়ে বড় সুখবর পেল বাংলাদেশের ফুটবল ভক্তরা। পেয়ে গেছেন ইংল্যান্ডের অনুমতিপত্র। হামজাকে লাল সবুজের ভিড়ে দেখতে পাওয়ার দীর্ঘদিনের আক্ষেপ ঘুচবে খুব শীঘ্রই। আর মাত্র কয়েক কদম দূরে বাংলার ফুটবলের সবচেয়ে বড় তারকাকে দলে দেখতে পাওয়া। হামজা বাংলাদেশ জাতীয় ফুটবল দলে আসলে দল কতটা শক্তিশালী হবে এবং এই দলের উন্নতিতে তার কী ভূমিকা থাকবে, এ নিয়ে অনেক প্রশ্ন ভক্তদের। সেসব প্রশ্নের জবাব দেব আজ। ইংলিশ ক্লাব লেস্টার সিটির জার্সিতে দীর্ঘ সাত বছর প্রতিনিধিত্ব করা হামজা চৌধুরীর জন্য ছাড়পত্র চেয়ে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন এফ এর কাছে আবেদন করেছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। সেই আবেদনে সাড়া দিয়েছে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন। ইতিমধ্যে হামজার ছাড়পত্র পাঠিয়ে দিয়েছে তারা। হামজার ছাড়পত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার। তিনি সাংবাদিকদের বলেন, আজ মঙ্গলবার ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন হামজার ছাড়পত্র ফিফার কাছে পাঠিয়েছে। হামজাকে বাংলাদেশের হয়ে খেলানোর পরের ধাপ ফিফার অনুমোদন নেওয়া, সেই প্রক্রিয়াও শুরু হয়ে গেছে বলে জানিয়েছেন ইমরান। হামজার ছাড়পত্র আমরা ফিফার কাছে পাঠালাম। ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি অনুমোদন দেওয়ার পর হামজার বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা থাকবে না। সবকিছু ঠিকঠাক থাকলে নভেম্বরের উইন্ডোতে বাংলাদেশের জার্সি গায়ে জড়িয়ে ফেলতে পারেন midfielder Hamza Chowdhury. Bangladesh football federation হামজাকে নভেম্বরের উইন্ডোতে দলে যুক্ত করতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার। এর মধ্যে হামজা পেয়ে গেছেন বাংলাদেশি পাসপোর্টও। সেপ্টেম্বর উইন্ডোতে বাংলাদেশ খেলেছে দুটি ম্যাচ। ভুটানের সাথে প্রথম ম্যাচ জয় পেলেও দ্বিতীয় ম্যাচে হার দেখেছিল হাভিয়ের কাবরেরার দল। নভেম্বরে বাংলাদেশের প্রতিপক্ষ কারা হবে তা অবশ্য নিশ্চিত হয়নি এখনও। হামজা বাংলাদেশে আসলে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দামি ফুটবলার হবেন তিনি। ট্রান্সফার মার্কেটের হিসেব মতে ছাব্বিশ বছরের এই মিডফিল্ডারের বর্তমান বাজার মূল্য সাড়ে চার মিলিয়ন ইউরো। বাংলার ফুটবলে এই দামের একজন খেলোয়াড় থাকা পাহাড়ের মতো বড় স্বপ্ন। হামজার পুরো নাম হামজা দেওয়ান চৌধুরী। হামজা বাংলাদেশি বংশোদ্ভূত হয়েছে তার মায়ের পরিচয় নিয়ে। হামজার মা বাংলাদেশের হবিগঞ্জ জেলার এবং বাবা ক্যারিবীয় দেশ গ্রেনাডার। ইংল্যান্ডে বেড়ে ওঠা হামজা ইতিমধ্যে খেলেছেন ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের হয়ে। জাতীয় দলের হিসেবে ইংল্যান্ড, গ্রেনাডা এবং বাংলাদেশ বেছে নেওয়ার সুযোগ ছিল হামজার, কিন্তু মায়ের ইচ্ছেতে বাংলাদেশের জার্সিতে খেলবেন প্রতিশ্রুতি দেন তিনি। এর আগে বাংলাদেশ দলে বংশোদ্ভূত খেলোয়াড় আছেন জামাল ও তারিক কাজী। জামালের ফুটবলের হাতেখড়ি শুরু ডেনমার্কে, কিন্তু তার মা বাবার ইচ্ছেতে বাংলাদেশে চলে আসেন জামাল। অন্যদিকে তারিক কাজী ফিনল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলেছিলেন। তার বাবা বাংলাদেশি বংশোদ্ভূত হওয়ায় চলে আসেন বাংলাদেশে। বর্তমানে বাংলাদেশের রক্ষণভাগের সবচেয়ে পরিচিত মুখ তারিক কাজী। হামজা চৌধুরী দলের সাথে যোগ হলে আরও ভারসাম্যপূর্ণ হবে হাভিয়ের কাবরেরার দল, আর সে সাথে ফুটবল বিশ্বে অন্য সব দেশের কাছে পরিচিত হবে লাল সবুজের বাংলাদেশ। ই ফুটবল পেস গেমের নতুন আপডেটে বাংলাদেশ দলকে জায়গা দিয়েছে কোনামি। সামনে সুযোগ আছে বাংলাদেশের ফুটবল আরও এগিয়ে যাওয়ার। হামজার মতো অন্যান্য বংশোদ্ভূত এবং বিদেশি খেলোয়াড়দের অন্তর্ভুক্ত করতে পারলে এই দেশের ফুটবল রাতারাতি পরিবর্তন হবে আশাবাদী ভক্তরা।